এক হাজার টাকার একটি বান্ডেলের ছোট্ট গল্প। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি ছোট্ট একটি গল্প শুনতে। তো গল্পটি শুরু করা যাক। ঢাকা থেকে ইন্সপেক্টর এসেছে একটি গ্রামে। গ্রামের স্কুল পরিদর্শন করতে তিনি প্রথমে অষ্টম শ্রেণীর কক্ষে ঢুকলেন। এক ছাত্রীকে প্রশ্ন করলেন, পরিদর্শক, দেশের রাষ্ট্রপতিকে? ছাত্রী, শেখ হাসিনা। পরিদর্শক, আমি তোমাকে জিজ্ঞাসা করছি প্রেসিডেন্টকে? ছাত্রী, খালেদা জিয়া। পরিদর্শক, তুমি ক্লাস এইটে উঠেছো কিভাবে? আমি তোমার নাম কেটে দিব। ছাত্রী, আমার তো স্কুলের খাতার নামই নেই, আপনি কাটবেন কেমনে? পরিদর্শক, নাম নেই মানে? ছাত্রী, আমি স্কুলের মাঠে গরু নিয়ে আইতাম, স্যারে কইল তোরে দশ টাকা দিমু, তুই ক্লাসে আইসা বইসা থাক। পরিদর্শক, ছি মাস্টার সাহেব, আপনার লজ্জা করে না শিক্ষা নিয়ে ব্যবসা করছেন? আমি আপনাকে বরখাস্ত করব। ক্লাস শিক্ষক, আরে আপনি আমার বরখাস্ত করতে পারবেন না, আমি মাস্টার না। সামনে যে মুদি দোকানটা দেখছেন ওইটা আমার। মাস্টার সাহেব আমারে কইল শহর থেকে এক বেটা আইব, আমি হাটে গেলাম, তুই একটু ক্লাস ঘরে আইসা বইসা থাকবি। পরিদর্শক রেগে হেড স্যারের রুমে গিয়ে বলল, আপনি হেড স্যার? হেড স্যার, হ্যাঁ, কোনো সমস্যা? পরিদর্শক, কি করছেন আপনারা? এইসব নকল ছাত্র শিক্ষক দিয়ে স্কুল চালান? হেড স্যার, আমি না, আমার মামা এই স্কুলের হেড স্যার, উনি জমি কেনা বেচার দালালি করেন, কাস্টমার নিয়ে অন্য গ্রামে গেছেন, আমারে কইল ইন্সপেক্টর আইলে এক হাজার টাকার এই বান্ডিলটা দিয়ে দিস. পরিদর্শক, এই যাত্রায় আপনারা বেঁচে গেলেন, আসলে আমিও ইন্সপেক্টর না, আমার দাদা ইন্সপেক্টর, উনি ঠিকাদারির কাজও করেন, টেন্ডার জমা দিতে সিটি কর্পোরেশনে গেছেন, আমাকে বললেন তুই আমার হয়ে পরিদর্শনটা করে আয়। আর হ্যাঁ, এভাবেই চলে আমার সোনার বাংলা, আমার প্রিয় বাংলাদেশ। এই গল্পটি সংগৃহীত। এই গল্পটি অনেকের জানা বা দেখা। গল্পটি শুনে আপনার কি মনে হয় কমেন্টে জানাতে পারেন। গল্পটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে যাবেন। আর হ্যাঁ, পরবর্তী ভিডিওতে আমন্ত্রণ জানিয়ে এখানেই রাখলাম। আল্লাহ হাফিজ।